হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যাই হোক, আপনারা কে কে বলতে পারবেন এটাতে কি আছে? আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি। এই পলি ব্যাগের ভিতরে আপনার আছে চুলের খাবার। হ্যাঁ, জাস্ট ওয়েট, আমি দেখাচ্ছি। সি, বাদাম। হ্যাঁ, আমি আমার চুলের জন্য, কারণ বাদামে হচ্ছে প্রচুর পরিমাণ প্রোটিন রয়েছে। সো আমি আমার চুলের জন্য আমি এভরিডে হচ্ছে সকালে এক মুঠো বাদাম খাই। তো আজকে আমি এখানে প্রায় পাঁচশো গ্রাম বাদাম নিয়ে আসছি। সো এটাতে আমার পনেরো দিনের মতো চলে যাবে। আপনাদের আসলে আপনারা বলতে পারেন যে বাদাম কেন? আসলে আপনারা চুলের হেলথের জন্য, চুল পড়া অফ করার জন্য ভালো প্রোডাক্ট ইউজ করতেছেন, তেল ইউজ করতেছেন, হেয়ার মাস্ক ইউজ করতেছেন। তার পাশাপাশি হচ্ছে আপনারা বাদাম খাবেন। বাদাম খেলে আশা করি চুল পড়া কমবে। তার পাশাপাশি আপনারা দিনে তিন চারটা খেজুর খেতে পারেন, তার পাশাপাশি একটা ডিম খেতে পারেন। এতে কি হবে, চুলের যে পর্যাপ্ত পরিমাণ খাবার দরকার আমাদের চুলের জন্য, সে খাবারটা বাদাম, ডিম এবং খেজুর থেকে চলে আসবে। আচ্ছা, আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখাই। চুলের জন্য এটা খুবই উপকারী। চুল স্ট্রং হয়, চুল পড়া বন্ধ হয় এবং চুল গজায়, প্লাস হচ্ছে চুলটা খুব তাড়াতাড়ি লম্বা হয়। এটা হচ্ছে মেথি। আমি কি করি, সপ্তাহ দুই দিন, যেহেতু আমি সপ্তাহ পাঁচ দিন হচ্ছে বাইরে থাকি, তারপর আমি চেষ্টা করি আমার ছুটির দিনগুলাতে এই মেথি হচ্ছে সারা রাত ভিজিয়ে রেখে তারপর হচ্ছে পরের দিন সকালে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে তারপর আমি আমার চুলে অ্যাপ্লাই করি। তিরিশ থেকে চল্লিশ মিনিট, বেশি হলে এক ঘন্টা রেখে তারপর আমি আমার চুলটা ওয়াশ করে ফেলি। মাঝে মধ্যে হচ্ছে আমি হয়তো বা শ্যাম্পু দিয়ে ওয়াশ করি, মাঝে মধ্যে আমি কোনো শ্যাম্পু ইউজ করি না, এমনিতে ওয়াশ করে রেখে দিই। সো আপনাদের ইচ্ছা, আপনারা এই হেয়ার মাস্ক ইউজ করতে পারেন। তার পাশাপাশি আপনারা পেঁয়াজও দিতে পারেন। আপনারা যখন এই মেথি দিয়ে হেয়ার মাস্ক করবেন, আপনারা একটা পেঁয়াজও দিয়ে দিতে পারেন, প্লাস হচ্ছে ক্যাস্টার অয়েল, সেটাও আপনারা দিতে পারেন। এগুলো হচ্ছে কাঁচা বাদাম। আমি মার্কেট থেকে হচ্ছে কাঁচা বাদাম নিয়ে আসছি। তো আপনারা হচ্ছে বাজার থেকে এনে এগুলাকে ভাজতে হবে।
চুলের খাবার তো খাবো, কিন্তু চুলে কিন্তু তেল দিতে হবে। তার জন্য অবশ্যই ভালো মানের একটা তেল ইউজ করার চেষ্টা করবেন। আমি কিছুদিন যাবৎ জুঁই নারকেল তেলগুলা ইউজ করতেছি। আর মার্কেটে হচ্ছে নতুন একটা তেল আসছে জুয়ের, নতুন দুইটা তিনটা শেডের আসছে, চাইলে আপনারা ইউজ করতে পারেন। তো আমি মাল্টিভিটামিন অয়েলটা নিয়ে আসছি। আর এই তেলটা হচ্ছে স্কয়ার কোম্পানির, যেহেতু নতুন লঞ্চ হয়েছে তাই আমি ভাবলাম এই তেলটা ট্রাই করা যাক। আর অবশ্যই আমি এই তেলের রিভিউ দিব। আর আপনারা যারা স্টার্ট করবেন তারা অবশ্যই এই তেলটা ইউজ করে আমাকে রিভিউ জানাবেন। ধন্যবাদ সবাইকে।